মেয়েরা টাকা নিয়ে এসেছে দেওয়ার জন্য, বেরাদার দিবে ইনশাআল্লাহ। কোল পাতা গরম জলে আদর করে গোসল দিয়ে, কোল পাতা গরম জলে, কোল পাতা গরম জলে আদর করে গোসল দিয়ে, আতর গোলাপ কপুর দে মরে সজনী তোরা যেতে দে আপন বাড়িতে, সাজায়া গুজায়া দে মরে। একটু হাত মিলাই, এই টাকাটা ফের রেখে দিয়েছিলেন আপনি। সুবহানাল্লাহ। আচ্ছা, তার মানে এইটা গজল শুনবো তারপরে দিব। বাহ, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। জনাব মুক্তার আলী সাহেব খুব ভালো লোক, এক হাজার টাকা দিয়েছে শেষ সময় নগদে নগদে, আর নাই আর দিব না। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। দেখেন হবেই
ইনশাআল্লাহ, হবে ইনশাআল্লাহ।
হবে ইনশাআল্লাহ আচ্ছা যাই হোক, এগারোশো দিয়েছে। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, জনাব মুক্তার আলী সাহেব এগারোশো টাকার দাতা, সুবহানাল্লাহ সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ, জিন্দাবাদ, জিন্দাবাদ।
এ মুক্তার সাহেবের সঙ্গের সাথী কেউ হতে পারে এগারোশো দোয়া হবে। ভাইজান ফের বাড়ি না চলে যান, বাড়ি যান না। হ্যাঁ, মাথা খারাপ, এখন মনে পড়লো, একবার বললাম মাথা খারাপ না। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ, মাথা খারাপ একবারই খেয়াল পড়ছে গো। সুবহানাল্লাহ। যাই হোক, মহব্বতে খুশির সাথ চাদর গেছে, যার যেটা ইচ্ছা খুশি মনে দেন, ইনশাআল্লাহ হবে। বেরাদার, আমি দুশো করে চেয়েছিলাম, যদি হয় পাঁচজন ব্যক্তি, মেয়ে হোক কিংবা ছেলে, দুশোটা করে টাকা পাঁচজনে মিলে দোয়া হবে, আগে বাড়বো। বেরাদার সাজায়া গুজায়া দে মরে সজনী তোরা যেতে দে আপন বাড়িতে, কত রঙ্গের কতই কাপড় কিছুই ভালো লাগে না, কত রঙ্গের কতই কাপড় কিছুই ভালো লাগে না, কত রঙ্গের কত কাপড় কত রঙের কতই কাপড়, কিছুই ভালো লাগে না। সাদা কাপড় পরিয়ে দে মোরে সজনী তোরা যেতে দে আপন বাড়িতে। সাজায়া হরিশ্চন্দ্রপুর থেকে পাঁচশো টাকা, আমার দেশের লোক এখানে।
হ্যাঁ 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 ওই যে মাখনা,
সুবহান, ও হো মাখনা পাটি।
হ্যাঁ
সুবহানাল্লাহ। তাবজুল সাহেব পাঁচশো টাকা দিয়েছে, আল্লাহ কবুল করো। সুবহানাল্লাহ। আর একশো টাকা দিয়েছে একটা তালব ইলম, আল্লাহ যোগ্য আলেম বানায়া দিও, আমিন আল্লাহুম্মা আমিন।
আমিন।
আমার দেশ থেকে আইসা পাঁচশো দিতে পারে, পলাশির কেউ নাই গো। কার কার ওই তাবজুলের পাঁচশো। আচ্ছা, ওর বাড়ি কোথায়? হরচনপুরের বাড়ি কোথায় পুছো তো। আচ্ছা যাই হোক, হরিশ্চন্দ্রপুর কোন গ্রামে বাড়ি? সুবহান আল্লাহ, চিনা চিনা হবে হয়তো। সুবহান আল্লাহ। যাই হোক, কি বলছিলাম? সাজায়া গুজায়া দে মোরে সজনী কাউয়ামারিতে। সুবহান আল্লাহ, সুবহান। আমার আমার কাছের লোক, মাদ্রাসার পাশেই, হসপিটালের ওইদিকে কাউয়ামারি, হসপিটালের পূর্ব দিকে আমার মাদ্রাসা। সুবহান আল্লাহ। যাই হোক, খুব ভালো লোক, অত দূর থেকে আপনাদের কাছে এসেছে। এখন বর্তমানে আপনারাই ওর বাপ মা ভাই বোন নাকি বেরাদার পড়োশি। যাই হোক, আল্লাহ পাক তার বিজনেসে বরকত দেখ সবে বলি আমিন আল্লাহুম্মা আমিন। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ।
ইয়া রাসূলুল্লাহ।
আর কেউ নাই? সাজায়া গুজায়া দে মোরে সজনী তোরা যেতে দে আপন বাড়িতে। কত রঙের কতই কাপড়, কিছুই ভালো লাগে না। কত রঙের কতই কাপড়, কত রঙের কতই কাপড়, কিছুই ভালো লাগে না। সাদা কাপড় পরিয়ে দে মোরে সজনী তোরা যেতে দে আপন
সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, মাশাআল্লাহ।
মা বাবার জন্য,
মা বাবার জন্য বেটা দিয়েছে। নারায়ে তাকবীর। বাপ মায়েরও বেটা ছিল এই মাহফিলে। মা আয়েশা বাপ ইউসুফের নামে দিল পাঁচশত টাকা মাহফিলে। ওগো খোদা দয়াময় দয়া করিয়া এ দানের লাভ আল্লাহ কবুল করিয়া, সবে বলি
আমিন আমিন সুম্মা আমিন।
সুবহানাল্লাহ। এর সঙ্গের সাথী কেউ হবে না গো? হ্যাঁ হবে ইনশাআল্লাহ। আচ্ছা এই লোকটা তো এত ভালো দান দিলে, হ্যাঁ বলে মুহে তো বলে ভোজ পাকাই তো মুই ফের কি খাম নাকি? তাজ্জব ব্যাপার। মুন্না দা না, লোক খুব ভালো, মন খুব পরিষ্কার, এটা গ্যারান্টি মানতে হবে। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। কাঁদছেন কেন? কাঁদছেন, ভয় ঢুকে গেছে, বাপ রে বাপ, মান সম্মানের ব্যাপার। সুবহানাল্লাহ সুবহান। হ্যাঁ আমি বলবো তারপর। সুবহানাল্লাহ। মুন্না সাহেব নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। মুন্না ভাই আমারই এই মাহফিলে ছিল পাঁচশত টাকায় আল্লাহ তাড়াতাড়ি দিল। ওগো খোদা দয়াময় দয়ায় করিয়া এ দানের লাভ আল্লাহ কবুল করিয়া, সবে বলি আমিন। ও দিলে ডাক্তার সাহেব তো দেয়নি না, চেহারা খুব ভালো, মুখে দাড়ি সুন্নাত, আলহামদুলিল্লাহ খুব খুশি হলাম। বেরাদার ওষুধ দেয় নাকি? আল্লাহু আকবার। আল্লাহ যেই রোগীকে ওষুধ দেবে আল্লাহ সেই ওষুধ যেন সঙ্গে সঙ্গে ক্লিয়ার হয়ে রোগী সুস্থ হয়ে যায় সবে।
আমিন আমিন।
এ ভারী বেমার ভেলোর গেলেন, হয়তো ঠিক হলো না, হাতুড়ি ডাক্তারের কাছে বিশ টাকার ট্যাবলেট খেয়ে ঠিক হয়ে গেছে। হয় না অনেক সময়?
হ্যাঁ হয়।
কিছু হাতেরও ব্যাপার আছে, আল্লাহ এর হাতে ও পাওয়ার দিও, যে কোনো বেমারি আসলে যাতে সুস্থ হয়ে বাড়ি যায়, সবে বলি আল্লাহুম্মা আমিন।
আমিন
আচ্ছা ডাক্তার সাহেব কিছু হবে না? পাঁচশো টাকা? সুবহানাল্লাহ। আচ্ছা খুশি মনে দিয়েছে, জবরদস্তি না? হ্যাঁ পানি খাইনি তো। সুবহানাল্লাহ। মহব্বতের নামটা যে কি? আশরাফ। সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত। জনাব আশরাফ আলী সাহেব পাঁচশো টাকার দাতা, কবুল করো।
জিন্দাবাদ।
আর ওই লোকটা দিবে নি, ও এত ওর হাসিটা খুব ভালো আমাকে লাগছে গো। হ্যাঁ তো ওয়াকে দিয়েছো, আমাকে কই দিলে? সুবহানাল্লাহ। না খুব ভালো লোক, মন খুব ফ্রি। সুবহানাল্লাহ সুবহানাল্লাহ সুবহানাল্লাহ। না হাসিটা খুব ভালো লাগছে। আচ্ছা বলেন দেখি, আল্লাহ ইয়া মুস্কুরাহট সালামত রাখে, আমিন
আমিন আমিন সুম্মা আমিন।
মাজান দিয়েছেন আপনার পঞ্চাশ, আল্লাহ কবুল করো,
আমিন সুম্মা আমিন।
মাথা খারাপ, সুবহানাল্লাহ।
মাথা খারাপ, বাপ রে বাপ।
শ্বশুর শাশুড়ির নামে জামাই দিয়েছে এক বস্তা সিমেন্ট। আতাবুদ্দিন সাহেব, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, সুবহানাল্লাহ।
আল্লাহু আকবার, ইয়া রাসূলুল্লাহ।
দাদর নামে পঁচিশ কেজি গহম পোতা দিয়েছে। সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, পোতা ছিল এই মাহফিলে, দাদার জন্য দিল পঁচিশ কেজি ধান।
ইয়া রাসূলুল্লাহ।
এ গম আল্লাহ বাড়িয়ে দাও মান সম্মান, দিও জান্নাতে স্থান, সবে বলি আমিন, আল্লাহুম্মা আমিন। সুবহানাল্লাহ। মহব্বতে খুশির সাথ বেরাদার। আর কেউ তো কই জি কথাটা বললাম, এক টাকাও নাই পকেটে না। খুশি খুব ভালো লাগছে, ওর ওর হাসিটা আমার ভালো লাগছে। ওর হাসি সালামত থাকুক, আল্লাহ পাক ভালো রাখুক, সুস্থ রাখুক। খুব ভালো লোক, মন খুব পরিষ্কার। সুবহানাল্লাহ। জবরদস্তি হলো নাকি? খুশি তো? খুশি না তো আমি লিব না।